এসে গেছে তোমাদের সামনে বিয়ের ভিডিও, দেখলে দেখতে থাকো বন্ধুরা, মনটা যাবে ভরে। সত্যি খুব সুন্দর ভিডিও, হৃদয় ভরে যাবে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। এসে গেছে তোমাদের সামনে খুব সুন্দর সুন্দর ভিডিও, হৃদয় ভরে যাবে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি বন্ধুরা। দেখো খুব সুন্দর সুন্দর ভিডিও, আশা করি খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। তোমাদের সামনে এসে গেছে বিয়ে বাড়ির ভিডিও, আশা করি খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে বন্ধুরা। দেখতে থাকো, খুব সুন্দর সুন্দর ভিডিও, মনটা যাবে ভরে। খুব সুন্দর ভিডিও দেখো, দেখতে থাকো বন্ধুরা। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, বেল আইডিটা বাজিয়ে দিও, কেন নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। তোমাদের কাছে এসে গেছে আজিজুল ভাইয়ের ভিডিও, ব্লগ ভিডিও। দেখতে থাকো বন্ধুরা। এই বিয়ে বাড়ির ব্লগ ভিডিওটা কীরকম লেগেছে তোমরা সবাই জানাবে এই কমেন্টে। ইতি আজিজুল ভাই খুব খুশি হবে। দেখতে থাকো বন্ধুরা, খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। আশা করি খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। দেখতে থাকো বন্ধুরা, তোমাদের সামনে এই ভিডিওগুলো কীরকম লেগেছে আমার কমেন্টের মাধ্যমে জানাবে। আমি তোমাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও আরও নিয়ে আসব। তোমাদের কীরম ধরনের কন্টেন্টের ভিডিও চাই আমাকে বলবে, আমি তোমাদের জন্য এই রকম কন্টেন্টের ভিডিও নিয়ে আসব। যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবে। দেখতে থাকো বন্ধুরা, কত সুন্দর লাগছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখতে থাকো ভিডিওটা, খুব সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। যদি ভালো লাগে আমার কমেন্টে জানাবেন। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। দেখতে থাকো বন্ধুরা, খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। যদি ভালো লাগে আমার এই কমেন্টে জানাবেন। তোমাদের জন্য এই নতুন নতুন আমি ভিডিও নিয়ে এসেছি। যদি ভালো লাগে আমার কমেন্টের মাধ্যমে তোমরা সবাই জানাবে।
দেখতে থাকো এই ভিডিওটা, যদি ভালো লাগে বলবে। এরকম আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, খুব সুন্দর লাগবে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, যদি ভালো লাগে আমাকে বলবে। এরম ধরনের ভিডিও আমি আপনাদের জন্য ফের বানাবো, আপনাদের কাছে হাজির করব, আপনারা দেখতে থাকবেন। খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসব। আমার কমেন্টে তোমরা জানাবে, আমি খুব খুশি হব আমার কমেন্টে জানানোর জন্য। আমি তোমাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও আরও নিয়ে আসব। খুব সুন্দর সুন্দর ভিডিও, মন ভরে যাবে দেখলে। সত্যি খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য হাজির হয়ে যাবে। দেখতে থাকো এই আজিজুল ভাইয়ের ব্লগ ভিডিও, খুব সুন্দর লাগবে তোমাদেরকে। যদি ভালো লাগে like, comment, share করে দেবেন, বেল আইডিটা বাজিয়ে দেবেন, নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। দেখতে থাকো এই ভিডিওটা, খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য বানিয়েছি। যদি ভালো লাগে like, comment, share করে দেবেন। আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। আশা করি খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। দেখতে থাকো, এই বর বউ বসে আছে দুজন, দেখতে থাকো। পার্টি হচ্ছে খুব জোর, দেখতে থাকো, খুব সুন্দর পার্টি হচ্ছে। সব বন্ধুরা বসে আছে, সব ফ্রেন্ডরা বসে আছে, দেখতে থাকো। খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি বন্ধুরা। যদি ভালো লাগে like, comment, share করে দেবেন। এইটুকুটি আপত্তি তোমাদের কাছে। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে আমি তুলে ধরেছি, দেখতে থাকো। আশা করি খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। তোমাদের সামনে নিয়ে এসেছি। আমার এই ভিডিওটা কীরকম লেগেছে তোমরা কমেন্টে জানাবে। আমি তোমাদের জন্য সেইরকম ধরনের ভিডিও বানাবো। আশা করি তোমরা আমাদের কমেন্টে বলবেন, আমি এরকম ভিডিও আরও নিয়ে আসতে চাই। তোমাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, আমি খুব খুশি হব। খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরব, আশা করি খুব ভালো লাগবে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, খুব সুন্দর সুন্দর ভিডিও আমি এ বানিয়েছি ব্লগ ভিডিও তোমাদের জন্য। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, খুব খুশি হব। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। দেখতে থাকো। একবার জুম করছি, একবার ছোট করছি, দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, এইটুকুটি আশা, আর কিছু তোমাদের কাছে চাই না বন্ধুরা। আমার এই ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।